আমি দেশবাসীর কাছে আমি এই সুরের বিচার, নব্য সুরের বিচার দাবি জানাচ্ছি। এই সমস্ত হাজার হাজার অস্ত্র নিয়ে গরু মানুষের রাড়ি বাড়ির গরু খেয়ে ফেলে, এরা নাকি জনগণের উন্নয়ন করে। জনগণের যদি উন্নয়ন করেন ভাই, মানুষের গরু রাতে নিয়ে আসবেন কেন? মানুষকে অস্ত্রের হুমকি দিবেন কেন? আমরা এই বিএনপির কর্মী হইয়া আমরা এখনো নিরাপত্তাহীনতায় আছি। আর আমাদের জমাতের ভাইদের বলবো, আপনারা সুরের বাড়িতে কানা খাইয়া কারো দালালি করবেন না ভাই। তোরও শত্রু আমারও শত্রু, সবাই মিলে আমি বলবো যমুনা টিভির মাধ্যমে দেশবাসীকে বলবো, এই সমস্ত ছাতুকার আওয়ামী লীগের দূষর, এরা ছাত্রকে প্রকাশ্যে গুলি করছে, হাজার হাজার ফুটেজ আছে, মিডিয়ার বাইরে সবাই জানে। আপনারা টাকার বিনিময় কেউ আফেস হবেন না ভাই, সবাই মরে যাব, আল্লাহ সবাইকে মৃত্যু বহন করবে। ডক্টর ইউনূস সাহেব, আমি একজন বিএনপির, আমি সালাউদ্দিন ভাইয়ের নিঃস্বার্থ কর্মী। আমি যদি দুইটা টাকা আমি যদি কখনো খাই, আমার যদি কোনো দুর্নীতি পাওয়া যায়, আমি কখনো রাজনীতিও করবো না। এই সুরের বিচার চাই, আমাদের জানের নিরাপদ চাই শাসন থেকে, ডক্টর ইউনূস সাহেব থেকে।